সমাজে প্রচলিত বিভিন্ন ভুল ধারণা রয়েছে।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা, সকলকে জানাচ্ছি অভিনন্দন। বিষয়টা হচ্ছে যে আমরা দেখা যায় যে যে কোনো সেমিনার বা আলোচনায় আমরা সবসময় নেগেটিভ দিকটা এবং আমাদের কোন দিকে মানে আমাদের নিজেদের প্রয়োজন নিয়ে আমরা বেশি আলোচনা করি। তো আজকে আমরা একটি পরিসংখ্যান দৃষ্টিপাত হয়েছে, সেটি হচ্ছে যে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে যখন কোরবানি, সেই কোরবানি ঈদের সময় দশ লক্ষ পশু সংকট আপনি দেখেন, সেখানে বিশ থেকে বাইশ লক্ষ পশু এটা অতিরিক্ত থাকবে কোরবানি দেওয়ার পরও। তো এটাকে আসলে কিন্তু এটা প্রাণী সম্পদ যে অধিদপ্তর রয়েছে, এই অধিদপ্তরকে আমরা ধন্যবাদ দিতে পারি, কারণ বাংলাদেশ এখন ভারতীয় গরু ছাড়া, ভারতীয় মানে পশু ছাড়াই কিন্তু আমরা কোরবানি সম্পন্ন করতে পারছি এবং আমাদের বিশ থেকে বাইশ লক্ষ পশু অতিরিক্ত থাকবে কোরবানির পরে। দুগ্ধ দিবসের আজকে আমাদের কুড়িগ্রামের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানে যে আমাদের চারশো পঞ্চাশটি গরু মোটা তাজাকরণের জন্য আমাদের এখানে আহ খামার রয়েছে, খামারি রয়েছে। আমরা কিন্তু জানি যে আমাদের এই কুড়িগ্রামের প্রত্যেকটি চর, তো এই প্রত্যেকটি বাড়ি কিন্তু একটা করে খামার। তো আমরা সবচেয়ে যে জিনিসটি আমাদের কাছে এখানে হলো মনে হয় যে প্রয়োজনীয়, সেটি হচ্ছে যে খাদ্য যে উপকরণ রয়েছে এই নিয়ন্ত্রণে আনতে পারি, তাহলে আমরা আমাদের এই খামারিদেরকে আমরা অনেকাংশে সহযোগিতা করতে পারবো। পাশাপাশি চিকিৎসা সেবা গরুর যে হচ্ছে যে আমরা দেখেছি যে আহ দুই হাজার দশ বলেন বা ওই সময় তিনশো থেকে চারশো টাকা গরুর মাংসের কেজি ছিল, এখন কিন্তু সেটা কমপক্ষে ছয়শো থেকে সাতশো টাকা কেজি উঠেছে। এবং আমরা একসময় দেখেছি যে দশ টাকা কেজি দরে, দশ টাকা লিটার দরে দুধ বিক্রি করতে খামারিরা যদি তারা আহ ঋণ সুবিধা এবং খাদ্য সুবিধা এবং চিকিৎসা সুবিধা পায়, তাহলে আমরা মনে করি যে আমাদের এই কুড়িগ্রামে তারা এই যে দুধের যে চাহিদা, এই চাহিদাটা আগামী দিনে তারা মেটাতে পারবে এবং আমাদের এই কুড়িগ্রামে যে দুধের উৎপাদন দরকার সেটি তারা সফলতা অর্জন করবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।